তীর্থটা ঝুড়ি সরিয়েছে তো?
না, ঝুড়িটা এখনো কেউ খেয়াল করেনি, কিন্তু করতে কতক্ষণ? তো লোক ঘরে বের করতে হবে, সবাইকে বের করতে হবে। বলছি আমার একটা কথা মনে হলো, সাপটা কিন্তু এই ঘরেই কোথাও আছে, সবার বেরিয়ে যাওয়া উচিত। বেরো বেরো বেরো।
এই সবাই বেরো তো, সবাই বেরো।
না, আমি বলছিলাম যে
না মা, এখানে থাকতে হবে না, তুমি বুঝতে পারছো না, এই ঘরে যদি সাপটা থাকে না তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। এই চল তোরা, আয় আয়, তাড়াতাড়ি আয়।
আমি তো ভাবতেই পারছি না, ছোট থেকে কোনোদিন কিন্তু বাড়িতে সাপ ঢোকার কথা আমি শুনিনি।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ সেটাই তো অবাক করছে আমাকে।
আচ্ছা, বাগান থেকে এলো নাকি?
হতে পারে, কিন্তু আমার না চিনির জন্য খুব খারাপ লাগছে, মেয়েটার ফুলশয্যাটুকুও হলো না।
আমার তো বড় ভয় করছে গো, মেয়েটা বাঁচলে হয়, একেবারে নেতিয়ে পড়েছে।
এখান থেকে উপরে গেলেও তো এখন সবার সন্দেহ হবে। ঝুড়িটা সরাই কি করে? সবাইকে যে যার ঘরে পাঠানো দরকার। আমি একটা কথা বলছিলাম, আমাদের কিন্তু একটু সাবধানে থাকা দরকার, মানে সাপটা কিন্তু ঘরেই কোথাও আছে। তো আমার মনে হয় কি আমাদের যার যার নিজের ঘরে চলে যাওয়াই ভালো।
সে তো বুঝলাম, কিন্তু সাপটা বাড়ির ভেতরে ঢুকলো কি করে? কলকাতার এরকম ঝাঁ চকচকে পাড়ায় সাপ, আমি তো কোনোদিন শুনিনি যে এ বাড়িতে সাপ ঢুকেছে, এত বছর হয়ে গেল। ব্যাপারটা একটু অদ্ভুত লাগছে না?
দিদি আবার এসব কি বলছে? দিদির মনে কোনো সন্দেহ হয়নি তো?
কি ব্যাপার বলো তো মণিমা, তোমার সুরটা একটু অন্যরকম ঠেকছে। তোমার কি মনে হয় আমরা সাপকে ইচ্ছা করে বাড়িতে ডেকে এনেছি?
তুই ডাকলেই তো আর সাপ চলে আসবে না শুনি, তাকে তো আদর করে দুধ কলা দিয়ে ডেকে আনতে হবে, তাই না?
সেটাই কি এই বাড়িতে কেউ করেছে?
সে আমি কি করে বলবো? না করলে সাপ এ বাড়িতে এলো কি করে?
দিদি, তুমি আমার সঙ্গে শত্রুতায় জড়াচ্ছ, সন্দেহের তীর আমার দিকে ছুটতে চাইছো তো?
আরে এই কথাটা তো ভেবে দেখিনি। চিনির ঘরে কে ঢোকাতে পারে সাপ? ওমা, তাহলে কি ঠাম্মি চিনিকে মারার চেষ্টা করলো নাকি? না না না, তা কি করে হবে?
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।